তিনি ছিলেন তরুণ বয়সে ইসলাম গ্রহণকারী সাহাবী। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের ফুফাতো ভাই, যিনি বদরের যুদ্ধে কুরাইশের বিপক্ষে তরবারি তুলেছেন আর রসুলকে রক্ষায় নিজের জীবন ঢাল করেছেন। হ্যাঁ, আজ আমরা জানবো সেই হযরত জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু এর জীবন। জুবায়ের রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার এক প্রভাবশালী পরিবারে। তার মা ছিলেন সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু। অতএব জুবায়ের ছিলেন নবীজির ফুফাতো ভাই। তিনি বেড়ে উঠেছেন কুরাইশের অভিজাত পরিবারে। তবুও যখন আল্লাহর বাণী আসে তিনি রাজি হন সবকিছু ত্যাগ করে ঈমান গ্রহণ। মাত্র 15 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। তার চাচা তাকে অনেক নির্যাতন করতেন, আগুনে জ্বলন্ত লোহার সঙ্গে বেঁধে দিতেন, তবুও তার ঈমান নড়েনি এক বিন্দু। তিনি বলেন, আমি কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একা ছেড়ে কুফরিতে ফিরব না। একদিন গুজব রটে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হয়েছে। তখন কিশোর জুবায়ের রাদিয়াল্লাহু আনহু একাই তরবারি হাতে বের হয়ে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে দেখেন তখন বলেন, হে জুবায়ের, কি হয়েছে? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খবর পেয়ে এসেছি আপনাকে রক্ষা করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বলেন, তুমি ইসলামের পথে প্রথম তরবারি তোলা ব্যক্তি। জুবায়ের রাদিয়াল্লাহু আনহু ছিলেন বদর যুদ্ধের অন্যতম প্রধান যোদ্ধা। তিনি নিজ হাতে কুরাইশ সেনাপতি উবায়দা ইবনে সাঈদকে হত্যা করেন। উহুদের যুদ্ধেও তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যখন সবাই চারপাশ থেকে সরে যাচ্ছিল। খন্দক যুদ্ধেও জুবায়ের রাদিয়াল্লাহু আনহু অগ্রভাগে ছিলেন। তিনি যুদ্ধ করতে ভালোবাসতেন, কিন্তু শুধু আল্লাহর জন্য। তার শরীরে অসংখ্য ক্ষত ছিল, যার প্রতিটি প্রমাণ তিনি ছিলেন সত্যের পক্ষে লড়াই করার জন্য। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নবীর ঘনিষ্ঠ বন্ধু থাকে, আর আমার ঘনিষ্ঠ বন্ধু হলো জুবায়ের ইবনে আওয়াম। তিনি ছিলেন আশারায়ে মুবাশশারার একজন, অর্থাৎ জীবনদশাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে। হযরত আবু বকর, ওমর ও উসমান রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের আমলে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বিশ্বস্ত পরামর্শদাতা। তিনি যুদ্ধগুলোতেও নেতৃত্ব দিয়েছেন। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যিনি কখনো অহংকার করেননি, বরং নিজের অর্জনকেও ভয় করতেন যেন তা গর্বে না পরিণত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সময়ে জামাল যুদ্ধ শুরু হয়। জুবায়ের রাদিয়াল্লাহু আনহু প্রথম যুদ্ধে অংশ নেন, কিন্তু এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মনে পড়ল। তিনি যুদ্ধ ত্যাগ করে ফিরে যেতে, কিন্তু কিছু ষড়যন্ত্রকারী তাকে পথেই হত্যা করে। তিনি শহীদ হন নামাজরত অবস্থায়। জুবায়ের রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহসের প্রতীক, সত্যের জন্য তরবারি তুলে নেওয়া মুসলমান, যিনি ক্ষমা করতে জানতেন, জান্নাতের আশায় দুনিয়ার আরাম ছাড়তে জানতেন। তিনি ছিলেন আল্লাহর রাস্তায় তরবারি তোলা প্রথম সাহাবী। হে আল্লাহ, আমাদের জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এর মতো সাহসী ইমানদার বানাও, সত্যের পক্ষে দাঁড়াবার শক্তি দাও, আমিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।